আসসালামু আলাইকুম। এখন আমরা নিমগাছ গল্পের টাইপ ফোর নিয়ে আলোচনা করব। টাইপ ফোরে আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন ও উত্তর। দেখি এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আমাদের আছে, আমরা একটু দেখে নিই। প্রথমত দেখো, এখানে প্রশ্ন আছে চৌত্রিশ নাম্বার। চৌত্রিশ নাম্বার দেওয়া আছে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণার লক্ষ্মী বউটা ঠিক এক দশা। এখানে যে দশার কথা বোঝানো হয়েছে, ওদের বাড়ির গৃহকর্ম, ওদের বাড়ি মানে ওদের বাড়ি বলতে কাদের বাড়ি? আশেপাশের অনেক গৃহবধূ যারা আছে তাদের বাড়ির কথা বলছে। ওদের বাড়ির গৃহকর্ম মানে বাড়িতে কাজ করে, নিপুণা মানে সকল কাজে পারদর্শী, নিপুণা মানে পারদর্শী লক্ষ্মী বউটার ঠিক একই দশা। একই দশা মানে একই অবস্থা। এখানে যে দশার বা যে অবস্থার কথা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে কি অবহেলিত, যত্নকাঙ্ক্ষী, উচ্চাকাঙ্ক্ষী। আচ্ছা, যত্নাকাঙ্ক্ষী মানে কি অনেক যত্ন পাচ্ছি বা যত্ন প্রত্যাশী, সেটা এটা কিন্তু নিম গাছের মধ্যে নাই। উচ্চাকাঙ্ক্ষী মানে কি অনেক উচ্চ আশা বা উচ্চ জিনিস চাচ্ছে, অনেক বেশি বেশি পাওয়ার ইচ্ছে, এটা কি আছে? না। সঠিক উত্তর হচ্ছে অবহেলিত। অর্থাৎ ওদের বাড়ির গৃহকর্ম নিপুণ লক্ষ্মী বউটার একই দশা মানে প্রত্যেকে অবহেলিত অবস্থায় পড়ে আছে। সঠিক উত্তর হবে ক। এরপর আমরা চলে যাব হচ্ছে চৌত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে। নিমগাছ গল্পটি নিমগাছ প্রতীকের সূত্রে লেখক যে বিষয়টির প্রতি ইঙ্গিত দিয়েছেন। আচ্ছা, লেখক কোন বিষয়টির প্রতি ইঙ্গিত দিয়েছেন আমরা একটু দেখবো। নারীর মানবিক মর্যাদা, নারীর পারিবারিক ও সামাজিক গুরুত্ব উপলব্ধি, নারীর অপরিসীম আত্মত্যাগ, তিনোটাই হবে। লেখক সবগুলোর প্রতি গুরুত্ব দিয়েছেন। নারীর মানবিক মর্যাদার কথা বলেছেন, নারীর পারিবারিক ও সামাজিক গুরুত্ব সম্পর্কে কথা বলেছেন, নারীর অপরিসীম আত্মত্যাগ সেই সম্পর্কে তিনি আলোচনা করেছেন। সঠিক উত্তর হবে চার, এক দুই তিন চার, তিনোটাই কারেক্ট আনসার। এরপর আমরা চলে যাবো ছত্রিশ নম্বর প্রশ্নে। ছত্রিশে কি আছে খেয়াল করি। নিম গাছ বিশেষভাবে প্রয়োজনীয় কারণ, কেন নিম গাছ বিশেষভাবে প্রয়োজনীয়? ঔষধি বৃক্ষ, এক্স্যাক্টলি এটা ঔষধি গাছ, সেজন্য নিমের হাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, চর্মরোগের অব্যর্থ মহা ওষুধ। অব্যর্থ মানে যেটা কখনো বিফলে যায় না বা যেটা কখনো নিঃশেষ হয়ে যায় না, যেটা জয়ী হয় এবং হয়। তো নিম গাছ একটা ঔষধি গাছ, আমরা সব সবাই জানি। পাতা, ছাল, বাকল সবকিছুই ঔষধি কাজ হিসেবে ব্যবহার করা হয়, তাহলে এটা কারেক্ট। নিমের হাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটাও কারেক্ট। চর্মরোগ, স্কিনে যে রোগগুলো হয়, চুলকানি হয়, দাঁত হওয়া, বিভিন্ন পক্স হওয়া, হাম হওয়া, সেই প্রত্যেকটা রোগের জন্য বা কাজের জন্য চর্মরোগের অব্যর্থ মানে ব্যর্থ হয় না এমন একটি ওষুধ হচ্ছে নিম গাছ। তার মানে কি তিনোটাই সঠিক, চার। আচ্ছা, আমরা চলে যাব পরের পাতে। পরের অপশনগুলোতে আমরা একটু ভালো করে খেয়াল করবো। সাঁইত্রিশ নাম্বারে কি আছে আমাদের দেখো, সাঁইত্রিশে আছে বাহ্যিক উপকারিতায় ব্যবহার করা হয় নিম গাছের। বাহ্যিক মানে বাহিরের ভাবে, মানে চামড়াতে, চামড়া বলতে বা এটাকে বাহ্যিক বলে। এই বাহ্যিক উপকারের জন্য নিম গাছের কোন জিনিসগুলো ব্যবহার করা হয় একটু খেয়াল করি। বাহ্যিক উপকারিতার জন্য ব্যবহার করা হয় পাতা এবং বাকল, এটা কারেক্ট। শিকড়, নিম গাছের যে শিকড়টা আছে যেটা মাটির একেবারে ভিতরে থাকে, সেই শিকড় কিন্তু বাহ্যিক ব্যবহারে করা হয় না, তো এটা আসবে না। বাকল ও ছায়া আসবে। তো উত্তর হবে এক ও তিন, তিন নাম্বারটা দুই নাম্বারটা কারেক্ট অ্যান্সার, এক ও তিন।
এবার আমরা দেখবো আটত্রিশ নাম্বার। আটত্রিশ নাম্বারে কি আছে? নিম গাছের প্রশংসায় কবিরাজরা পঞ্চমুখ, কারণ নিমের পঞ্চমুখ বলতে কি বোঝায়? মানে পাঁচ মুখ, প্রশংসা করতেই থাকে করতেই থাকে। এই পঞ্চমুখ হওয়ার কারণ কি? হাওয়া স্বাস্থ্যের জন্য ভালো সেজন্য করে, ডাল দাঁত ভালো রাখে সেজন্য করে, পাতা যকৃতের জন্য উপকারী সেজন্য করে। কি হতে পারে? হাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে, ডাল দাঁত ভালো রাখে সেটাও হতে পারে, অথবা পাতা যকৃতের জন্য উপকারীও হতে পারে। ওকে, তো আটত্রিশ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এক ও তিন। তিন নাম্বারটা কারেক্ট আনসার, ঠিক আছে? দুই নাম্বারটা কারেক্ট আনসার। হাওয়া স্বাস্থ্যের জন্য ভালো রাখে সেজন্য, পাতা যকৃতের জন্য উপকারী সেই জন্য এটার উত্তর হবে দুই নাম্বারটা আমাদের জন্য সঠিক আনসার। তো এই ছিল আমাদের আজকের মতো এই পর্বের বা এই টাইপের বহুপদী এমসিকিউ গুলো যেগুলো নিমগাছ গল্প থেকে আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।